বামে না, বামে না ডাইনে?
আমি তো ডানে গেলে ভালো হয়, যাই চলেন, সমস্যা নেই।
আমরা একটা জঙ্গলে ঢুকছি।
একদিক দিয়ে গেলে হয়।
জঙ্গলে ঢুকার পরে এখন আমরা রাস্তা হারায় ফেলছি। কোনখান দিয়ে যাব মানুষের পায়ের ছাপ দেখে দেখে আমরা রাস্তা,
বাঘের চাপ দেখে দেখে যাচ্ছি।
বাঘের পায়ের ছাপ নাকি আবার
বাঘ এই রাস্তা দিয়ে চলাচল করে, আমরা ওই রাস্তা দিয়ে চলে,
বাঘের সামনে গিয়া পড়বেন,
ওই রাস্তা দিয়ে যাওয়া দরকার ছিল, কারণ ওইটা হচ্ছে চলাচলের রাস্তা।
ওইটা না।
হুম,
এই যে আমার সাথে তিনজন এখানে আছে,
তারপর ওইদিকে যাওয়া হ্যাঁ, ব্রিজ না পেয়ে ওই দিকে যাও।
কিন্তু কথা হলো যে আমরা তো রাস্তা পাচ্ছি না। একটা ভয়ানক গহীন জঙ্গল, কিচ্ছু নাই এই জঙ্গলের ভিতরে। এবার এখান থেকে আমরা বেরোবো কীভাবে? হ্যাঁ,
চলো আমরা ওইদিকে চলে যাই, ওই রাস্তায়।
এখান থেকে তো বেরোয়াটা খুবই টাফ, খুবই। ওরে ওকে, এখান দিয়ে তো
সোজা আসেন, সোজা আসেন।
সোজা সোজা এখান দিয়ে তো আসাটা ভালো ছিল। আমরা চারজন এই জঙ্গল হারিয়ে গেছি।
ভাই এখন কোন দিকে যাবো?
এখন কোন দিকে যাব? হে ভাই, আপনি কোন দিকে ঢুকছেন? বাবু ভয় লাগতেছে?
না না, অ্যাডভেঞ্চার আমার খুব, আমি খুব এক্সাইটেড, খুব মজা লাগতেছে।
কি কয়, আমার থেকে তো ভয় লাগতেছে। এই যে হিন্দিতে গেলে ভাই, ওই যে
জান ঢোকেন, এত ঢোকেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা তো এতে ও যাইতে মনে হয় তাহলে সবাই এরকমই হয়ে যায়। এই যে এত বড় বড় ব্যাগ বস্তা নিয়ে আমরা হারায় গেছি এই জঙ্গলের ভিতর। আজকে মনে হয় আমাদের এই জঙ্গলই থাকতে হবে।
মনে আছে
সামনে একটা খাল দেখতে পাচ্ছি,
লালা খান।
পাখির ডাক, কখন আবার কোন জন্তু সামনে চলে আসে। আমি এখান দিয়ে যাই, দেখি কি হয়।
লতা পাতা ছিঁড়ে ভেঙে বের হচ্ছি। একটা শব্দ পাচ্ছি, একটা, এটা কিসের শব্দ আমি জানি না। এটা কি মানুষের, এটা কি কোনো মেশিনের শব্দ? এটা কিসের শব্দ হতে পারে বাবু?
মানব সভ্যতা খুঁজ পেয়েছি আমরা।
মানব সভ্যতার? আমার তো মনে হচ্ছে ওই যে একটা মানুষ দেখতে পাচ্ছি। ও, অনেকক্ষণ হাঁটার পরে আমরা
আমার লগে দৈনিক আপনি ফোনে কথা কই,
মানুষের দেখা পেলাম। তার মানে সভ্যতা আর খুব বেশি দূরে নাই। লোকালয়, লোকালয় আর বেশি দূরে নাই বাবু। আরে সাথে দুজন কোথায় গেল? হারায় গেল নাকি? এখানে একটা ব্রিজ হচ্ছে দেখা যাচ্ছে।
আমাকে একটা ছবি টবি করে নেন।
হ্যাঁ, আরে শালার মুরব্বির লগে যাওয়াটাই ভালো আছিল, খালি উক্ত লাগতাছে। তার মানে এখানে মানুষের বসতি আছে, ভয় পাবার কোনো কারণ নাই। আমরা সভ্যতা খুঁজে পেয়ে গেছি। সামনে লোকালয় আছে।
এ বাবু কি সুন্দর জায়গা দেখছো ছবির জন্য।
এই অবস্থায় ছবি তুলতেছে এই জঙ্গলের ভিতরে হারায় যাওয়ার পরেও।
হুম, কিরকম
উফ,
সেই সেই ছবিগুলো একদম ছবি আসছে।
হ্যাঁ আমি তুলবো না, সবাই তুলছে।
দেন আপনি দেন, তুলে দিন।
বাবু যাও তো, এই যে এটা কি ভাঙছে নাকি?
না না,
ঠুস ঠাস করে বাড়ি খাইছে। হ্যাঁ আল্লাহ, এই হলো জঙ্গলের অবস্থা। আমরা এখানে হাঁটতেছি, দশ মিনিট হয়ে যাবে। মানুষ আছে, মানুষের দেখা পেয়েছি আমরা। তো মনে হয় না আর বেশি দূরে।
এখানে শুধু ঝড় হইলেই পানি হয়, ঝড় ঝড় পানি হয় না এখানে?
ওহ, আরো মানুষ দেখা যাচ্ছে এখানে। এত মানুষ কি করতেছে জঙ্গলের ভিতর? তারাও কি হারায় গেল নাকি?
ক্যামেরা।
না, কে কি আছে? সাইড হয়ে গেছে।
হুম।
উফ, এখন পর্যন্ত কোনো এখন পর্যন্ত কোনো গাড়ির রাস্তা খুঁজে পাচ্ছি না, কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই। কে জানে এভাবে কতক্ষণ আমরা হাঁটবো। খুবই বিপদে পড়েছি আমরা এখন। এই জঙ্গল, ঘন জঙ্গল থেকে আমরা কীভাবে বেরোবো? এর রাস্তা একমাত্র এই পথই বলে দিবে। আমরা এই জন্য এই বাউন্ডারিটা ছাড়তেছি না, এই বাউন্ডারিটা আমরা ধরে রাখছি, কারণ এই বাউন্ডারি আমাদের মনে হচ্ছে যে এই বাউন্ডারি আমাদের সভ্যতার লোকালয়ের দিকে নিয়ে যাবে। তো এই জন্য আমরা এই বাউন্ডারিটা ছাড়তেছি না, আমরা এই রাস্তা ধরে এগিয়ে চলেছি। রাস্তাই রাস্তার দেখা মেলাবে এই বিশ্বাসে আমরা হাঁটছি, হাঁটছি তো হাঁটছি। গত পনেরো বিশ মিনিট আমরা শুধু হেঁটেই চলেছি। দেখা যাক এরপর কি অপেক্ষা করছে আমাদের জন্য, কি লোকালয় পাবো নাকি আবার কোনো একটা জঙ্গল, নাকি আরও খারাপ কিছু। এই জন্য আমরা দেখা যাক কি হয় সামনে। ও নো শিট, এটা কি? একটা ব্রিজ দেখতে পাচ্ছি। ওয়াও, একটা ব্রিজ দেখা যাচ্ছে, মানুষ দেখা যাচ্ছে, ব্রিজ দেখা যাচ্ছে। তার মানে কি এখানে কি রাস্তা আছে? রাস্তা আছে, তার মানে এখানে গাড়িও আছে। ওয়াও, এটা খুব ভালো একটা দিক। মনে হয় আমরা লোকালয়ে, অরিজিনাল লোকালয়ে পৌঁছে গেছি। যেহেতু ব্রিজ পেয়ে গেছি, ব্রিজ মানে রাস্তা আছে, রাস্তা মানে গাড়ি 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 আছে। আল্লাহ, আমরা এই জঙ্গল থেকে বেরোতে পারলাম অবশেষে। হ্যাঁ, বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি। হ্যাঁ, ব্রিজ দেখা পাইছি, ব্রিজ। ও, অবশেষে আমরা, আল্লাহ, এখানে তো আবার একটা খাল, নৌকা, মাছ ধরা ট্রলারগুলি। এ এটা কি রাস্তা?
মোটেও সহজ রাস্তা না, খুবই কঠিন, মানে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে। ওহ আল্লাহ, এটা কিভাবে পার হবে? এটা পার হওয়ার আর কোনো উপায় নাই। ও নো শিট, এখন এটা কি? এটা খুবই একটা রিস্কি, খুবই খুবই বিপজ্জনক একটা সাঁকো, খুবই বিপজ্জনক। একটু পা ফসকালেই কিন্তু পড়ে যাবেন একদম নিচে প্যাকে মাটি, এটার মধ্যে ঢুকলে অর্ধেক পর্যন্ত আপনি ডেবে যাবেন। এই যে বাচ্চা পোলাপান দেখা যাচ্ছে, কিছু হুন্ডা দেখতে পাচ্ছি। এই যে বাবু, অবশেষে আমরা চলে আসলাম না
আমরা সভ্যতা ছোঁয়া পেয়ে ছোঁয়া পেয়েছি। আমরা এখন এতদিন এতক্ষণ ছিলাম
লোকালয়, না জঙ্গলের
অ্যামাজন জঙ্গলে।
এই জঙ্গল থেকে আমরা বের হয়ে গেছি। আরও দুজন আসছে আমাদের। ওকে ঠিক আছে, আমরা অবশেষে রাস্তা দেখা পেয়ে গেছি। আমরা এখন নিরাপদে বাড়ি ফেরার পালা আমাদের। বাবু, আমরা এখন নিরাপদে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। আমরা রাস্তার দেখা পেয়ে গেছি। ওকে।